সেদিন রাত 12:30, আমি শুতে যাবার জন্যে তৈরি হচ্ছি। তার কারণ আমি একটু রাত জাগা পাখি। হঠাৎ মোবাইলটা বেজে উঠল। মোবাইলে দেখলাম আমার ছোটবেলার বন্ধু দীপঙ্করের স্ত্রী স্নিগ্ধা। ফোনটা ধরলাম। অপ্রান্ত থেকে স্নিগ্ধা আর্তনাদ করে উঠল, সুজয়দা আমার সব শেষ, আপনার বন্ধু চলে গেছে। আমি বললাম, তুমি কি বলছো, দীপের কি হয়েছে? বলল suicide করেছে, ওর বডি এখন morgue. ও suicide নোটে লিখে গেছে, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, আমি বাঁচতে বাঁচতে ক্লান্ত হয়ে গেছি, আমার জীবন কোনো অর্থ নেই, পৃথিবীতে আমি একটা বোঝা হয়ে আছি, তাই আমি এই মৃত্যুর পথ বেছে নিলাম। আমি বললাম, স্নিগ্ধা, এত রাতে তো আর আমি যেতে পারছি না, কাল আমি যাব। আমার ঘুমটা তো চটকে গেল, ঘুমাতে আর যেতে পারলাম না। পায়চারি করছি, আমার নিম গাছে দেখছি একটা স্থবির বৃদ্ধ প্যাঁচা আমাকে উকি দিচ্ছে, হাসছে আমাকে দেখে, বলছে এই তো তোদের জীবন। দীপঙ্কর আমার ছোটবেলার বন্ধু, জীবনে সব ক্ষেত্রে সে সফল, চিরকাল সে ভালো ছেলের তকমা পেয়েছে, সুন্দরী স্ত্রী, সফল ইঞ্জিনিয়ার, সল্টলেকে অভিজাত অঞ্চলে তার একটা বিশাল ফ্ল্যাট, তার দুটি ছেলে মেয়ে, তারা দুজনেই জীবনে সফল, একজনে ডাক্তার, একজনে ইঞ্জিনিয়ার। মধ্যবিত্তের জীবনে যা কিছু পাওয়ার আকাঙ্ক্ষা সবও পেয়েছে।
কোনো অপূর্ণতা তার নেই। তবু ও আজ লাশকাটা ঘরে, হয়তো ইঁদুর ওর সাথে খেলা করছে, নয়তো ইঁদুর ওর চোখ খুবলে খাচ্ছে। এই শান্তি কি তুমি চেয়েছিলে দীপ? তুমি কি এটাই আশা করেছিলে? এই শান্তি, লাশকাটা ঘরের শান্তি তুমি চেয়েছিলে? আমার সাথে ওর প্রায় ফোনে বা সাক্ষাতে কথাবার্তা হতো। ওর কথাবার্তা একটা হেয়ালি ছিল। ও সবসময় বলতো, সব ভালো ভালো নয়। এই যে আমার এত সফলতা, সাফল্য, এটা আমাকে কোনো শান্তি দেয় না। আমি কেন একটু খারাপ হলাম না? আমি কেন নষ্ট হলাম না? শুধু অর্থ, কীর্তি, সচ্ছলতা জীবনে সব নয়, থাকে আরো এক বিপন্ন বিস্ময় যা আমাদের রক্তে খেলা করে, আমাদের ক্লান্ত করে। সেই বিপন্নতাই কি দীপকে মৃত্যুর দোরগোড়ায় নিয়ে গেল, আত্মহত্যার পথে নিয়ে গেল? ওর কিসের অভাব ছিল? আমরা মধ্যবিত্তরা যা চাই সব ও পেয়েছে। সুন্দর স্ত্রী, অর্থ, কীর্তি, সাফল্য, সন্তানদের সাফল্য সব পেয়েছে। তবু ওর কোন ব্যথা বুকে বাঁধত। ওর সাথে যখনই আমার দেখা হতো, ও বলতো, এই সরল রেখায় জীবনটা জীবন নয়, আমি একটু নষ্ট হতে পারলাম না। আমি যদি সুন্দরীদের নিয়ে পরকীয়া করতাম, আমি যদি সমুদ্র সৈকতে বিকিনি পরা সুন্দরীদের সাথে জলকেলি করতে পারতাম, আমি কেন কোনো একদিন শান্তিনিকেতনের খোয়াই নদীর তীরে কোনো সুন্দরী সাঁওতাল যুবতীর সাথে দেশি মদ খেয়ে মাতাল হয়ে সারা রাত নাচতে পারলাম না? আমি কেন কোনো এক ফাল্গুনের রাতে কোনো এক বান্ধবীর কোলে মাথা রেখে তার স্তনের ভাঁজের ভিতর আমার আঙ্গুল নরম করে স্পর্শ করতে পারলাম না? সে কেন আমার মাথায় বিলি কেটে দিতে পারল না? আমি কেন সর্বহারা অনাহার ক্লিষ্ট মানুষের জন্যে লড়াইয়ে ময়দানে নামতে পারলাম না? হাতে বন্দুক নিয়ে মাও সেতুংয়ের মতো বিপ্লব করতে পারলাম না? আমি কেন সরীসৃপের মতো বুকে হেঁটে সারা জীবন কাটালাম? আমি কেন মেরুদণ্ড সোজা করে শক্ত হয়ে বলতে পারিনি ধর্মের নামে চলছে যত বজ্জাতি? আমি কেন বলতে পারিনি ওই যে তোমাদের রাম রহিম, আশু বাবা, এরা সব দুশ্চরিত্র, এদের তোমরা ভগবানের আসনে কেন বসিয়েছ? আমি কেন বলতে পারিনি সেই অনেক দিন আগের এক ধর্মগুরু, 50 বছর বয়স যার, সে 9 বছরের এক বালিকা কন্যাকে বিবাহের ছাড়পত্রে তাকে ধর্ষণ করেছিল। আমি কেন বলতে পারি না তোমাদের ভগবান রাম, শ্রীকৃষ্ণ এরা সব কাল্পনিক, এরা তোমাদের কোনো কাজে আসবে না। ওই যে শিশুটা ক্যান্সারে আক্রান্ত, ওই যে তরুণ ছেলেটা হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যুর পথে চলেছে, তার পরিবার বিপন্ন, ওই যে চারদিকে যুদ্ধ চলছে, বোমা রকেট হানায় শিশু নারীরা আহত হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, এদের কোনো বিচার হবে না, এদের কোনো প্রতিকার এরা করতে পারবে না। তবু কেন এদের তোমরা ভগবান বলে সারাদিন মাথা করছো?
এরা হচ্ছে আমাদের সমাজের জঞ্জাল।
সুজয়, আমি জীবনে কিছুই পারি না। আমি গান গাইতে পারি না, আমি কবিতা লিখতে পারি না, আমি প্রেম করতে পারি না, আমি দুঃসাহসী কোনো কাজ করতে পারি না। এই জীবনের কোনো অর্থ আছে তুই বলতে পারিস?
আমি কেন নষ্ট হতে পারিনি? আমি কেন তোদের মতো মাল খেয়ে মাতাল হতে পারি না? আমি কেন এই মধ্যবিত্ত মানসিকতায় সারা জীবন আটকে থাকলাম? এই কি জীবন? রোজ বাজার করো, পেনশনের টাকা তোলো, ব্যাংকের ইন্টারেস্ট নাও, এই কি জীবন সুজয়? আমি এর থেকে মুক্তি চাই। ও বলতো, প্রায় এই কথাগুলো বলতো। আমি বলতাম, দীপ, তোর মতো সফল কে আছে বলতো? সারা জীবন তুই সফলতার সুউচ্চ শৃঙ্গে উঠেছিস। ও বলতো, আমি তো চাই বোহেমিয়ান হতে, আমি চাই নিরুদ্দেশের পথে যেতে, আমি চাই গহন অরণ্য পর্বত শৃঙ্গের উপরে সেই নিরুদ্দেশের পথে যেতে। আমি চাই সেই যে তরুণ যুবকরা ডিঙি নৌকা করে নূতন দেশ আবিষ্কারের আনন্দে সমুদ্রে পাড়ি দিত, আমি তাদের মতো হতে চাই। আমি পারলাম না কেন? আমি কেন এত ক্ষুদ্র গণ্ডির ভিতর থেকে গেলাম? এই কি জীবন সুজয়? আচ্ছা, আপনারা একে কি বলবেন? দীপ তো জীবনে সব ক্ষেত্রে সার্থক। আপনারা ওর এই মৃত্যু নিয়ে কি বলবেন? আপনারা বলবেন এটা একটা মানসিক রোগ। এটা বলেই কি পুরো ব্যাপারটাকে ধামা চাপা দেওয়া যাবে না? কি বলবেন যে এটা একটা যুগ যুগ সঞ্চিত মানুষের এক গভীর থেকে গভীরতর অসুখের চিহ্ন।